চেঞ্জ করে ফেললাম আমার কাজ এবং সিটি, নতুন কাজে চলে গেলাম নতুন সিটিতে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি mainur আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আমি হ্যাঁ আমার ফ্যাক্টরিও চেঞ্জ করে ফেললাম, সিটিও চেঞ্জ করে ফেললাম, নতুন ফ্যাক্টরিতে চলে যাব এবং নতুন সিটিতে। আগে ছিলাম ওরাদিয়াতে, এখন যাব বুখারেস্টের পাশে, সিটির নাম পিটেস। তো আমি কেন আমার এই কোম্পানি চেঞ্জ করে অন্য কোম্পানিতে চলে যাচ্ছি এবং সিটিও চেঞ্জ করে ফেললাম, সেই বিষয়ে পুরো ভিডিওতে থাকবে। অবশ্যই যারা চ্যানেলে নতুন আছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলেন কথা না বাড়িয়ে মূল টপিকে চলে যাই।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি mainur আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আসলে আমি অরাদিয়া সিটিতে ছিলাম। তো অরাদিয়া সিটিতে থাকার পর আমার কালকেরে মানে এখন রাত বাজে সাড়ে তিনটা। তো আমার চারটার সময় গাড়ি আছে, ট্রেন আছে। তো আমার যাইতে হবে বুখারেস্টের পাশের একটা শহরে, তো আমি সেখানে চলে যাব। আমি অরাদিয়া সিটিতে ছিলাম, এটা ছিল আমার রুম মানে বাসা। তো এখান থেকে আমি ট্রান্সফারে অরাদিয়া মানে বুখারেস্টের পাশে একটি শহরে আমি নতুন করে ফ্যাক্টরিতে কাজ হয়েছে, সেখানে যাইতে হবে। তো এখন রাত বাজে সাড়ে তিনটা, তো আমি এখন যাব। তো আপনাদেরকে দেখাবো যে আমার নতুন জায়গা কেমন এবং নতুন জায়গায় যাইতে আমার কেমন লাগে। তো অবশ্যই দেখতে থাকুন অরাদিয়া সিটি থেকে বুখারেস্ট পাশের সিটি। আমি আমার বাসের সামনে চলে আসলাম, এটা হচ্ছে বাস। তো এটা হচ্ছে রেল স্টেশন। এই যে আমার পিছনে যেটা দেখতেছেন এটা হচ্ছে রেল স্টেশন, অরাদিয়ার রেল স্টেশন। তো এইখান থেকে আমি এই বাসে করে এখন কলোজনা পোকাতে যাব। তো এইখানে মালপত্র রাখছি, লাগেজ রাখছি। বাসের ভিতরে দেখি কি অবস্থা।
আসলে যাওয়ার কথা ছিল ট্রেনে, কিন্তু পরবর্তীতে চিন্তা করলাম ট্রেন না যেয়ে বাসে গেলেই ভালো হবে, সেজন্য বাসে আসলাম। তো এইখানে এটা হচ্ছে আমার বাসের ভিতরের অংশ, আর এই সিটটাতে আমি বসবো। তো এই সিটটাতে বসলাম। তো আলহামদুলিল্লাহ আমরা বিশ মিনিট আগে আসছিলাম, বাসের মধ্যে উঠে গেলাম। এখনই বাস ছাড়বে। আমার নতুন ঠিকানা, নতুন জায়গার উদ্দেশ্যে রওনা করলাম। বাস ছেড়ে দিছে, উপরওয়ালার নামে আমরা রওনা শুরু করলাম। তো আসলে আমি ওরাদিয়া সিটিতে ছিলাম এবং আমি যে কোম্পানিতে আসছিলাম এটা একটা সাপ্লাই কোম্পানি। তো সাপ্লাই কোম্পানি আমাদের এটা অনেক বড় একটা কোম্পানি। রোমানিয়াতে মনে করেন যে আপনার অনেকগুলা কোম্পানি আছে সাপ্লাই কোম্পানি, প্রায় নাইনটি পার্সেন্টই হচ্ছে আপনার নব্বই পার্সেন্টই ধরতে গেলে সাপ্লাই কোম্পানি রোমানিয়াতে। তো রোমানিয়াতে নব্বই পার্সেন্ট সাপ্লাই কোম্পানি। তো আমরা যে কোম্পানিতে ছিলাম তা মানে নব্বই পার্সেন্ট সাপ্লাই কোম্পানি হইলেও রোমানিয়াতে আপনার দুই থেকে তিনটা কোম্পানি হচ্ছে খুব বড় নাম করা কোম্পানি, যাদের পুরো রোমানিয়া জুড়েই কাজ হয়। তো আলহামদুলিল্লাহ আমি যে কোম্পানিতে ছিলাম সে কোম্পানির পুরো রোমানিয়া সিটিতেই তাদের কাজ চলে এবং অনেক কাজ তাদের কাছে আছে। তো আমি আসলে মূলত কাজ চেঞ্জ করার কারণ হচ্ছে যে আমি যে ফ্যাক্টরিতে ছিলাম, আমি আপনাদেরকে আমি কি কাজ করি সেটার ভিডিও আগেই দিছি। তো আমার কাজটা অনেক সহজ ছিল, আপনারা দেখছেন যে আমি মোটর ফ্যাক্টরিতে কাজ করতাম, জাস্ট খালি মোটরটা আমি টেপ পেঁচাতাম। অনেক সময় দেখা গেল যে একেবারে ফিনিশিং দেওয়ার পরে কম্পিউটারে চেক করতে হয়, তো আমি সেটাও করতাম। তো এক কথায় আমার যে কাজটা কাজটা ছিল সেই কাজটা একেবারে আরামের কাজ ছিল, কোনো প্যারা ছিল না, কোনো টেনশন ছিল না। আমি একটা মোটর যদি দুই তিন মিনিট দিয়ে চার মিনিটও বানাইতাম তাহলে কোনো সমস্যা ছিল না। এক কথায় আমি যে কোম্পানিতে ছিলাম আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা কোম্পানি এবং অনেক ভালো ছিলাম, কাজটাও আরামের ছিল। তারপরেও আমি কোম্পানি চেঞ্জ করলাম, সিটিও চেঞ্জ করলাম, কারণ আর যেহেতু ওরাদিয়া সিটিতে প্রায় দেড় মাসের মতন ছিলাম, নতুনত্ব জায়গাগুলো সব পুরনো হয়ে গিয়েছিল, কম বেশি সব কিছু চিনছিলাম, আপনাদেরকে অনেক কিছু দেখাইছিলাম, আহ কোথায় ভেড়ার ফার্ম আছে এবং পাহাড় পর্বত অনেক কিছুই দেখছিলাম, নিজেও চিনছিলাম, কেবল একটা মজার মতন জায়গায় আসছিলাম। সেই সময় কিন্তু আমি সিটি চেঞ্জ করলাম। তো আসলে এটা আমার ইচ্ছাকৃতভাবে চেঞ্জ করা, তার মূল কারণ হচ্ছে আমি যে ফ্যাক্টরিতে ছিলাম এই ফ্যাক্টরিতে আপনার দুইটা প্রবলেম ছিল। প্রথমত যে প্রবলেম সেটি হচ্ছে আমার এই কোম্পানিতে ওভার টাইম ছিল না, সপ্তাহে পাঁচ দিন ডিউটি করতে হতো আট আট ঘন্টা করে। তো এটাই হচ্ছে এখান ডিউটি, মানে বেসিক যে স্যালারিটা আমার আসতো অনলি এই স্যালারিটাই আমার নিয়ে চলতে হতো, এইখানে ওভার টাইমের কোনো সুযোগ ছিল না। আর যেহেতু আমি রোমানিয়াতে সাপ্লাই কোম্পানিতে ছিলাম, তো সাপ্লাই কোম্পানিতে মনে করেন যে যদি ওভার টাইম করতে না পারি তাহলে বেতন মোটামুটি একেবারে মনের মতন করা যায় না। তো এই জন্য আমি চিন্তা করলাম যে যে কোম্পানিতে আমি আছি এই কোম্পানিতেই থাকবো, কিন্তু আমার এই ফ্যাক্টরি চেঞ্জ করতে হবে, তা নাহলে আমি আমার মনের মতন ইনকাম করতে পারবো না। তো এইখানে সবচেয়ে বড় সমস্যা দুইটা, সেখানে প্রথম হচ্ছে আমার এই কোম্পানিতে কোনো ওভারটাইম ছিল না, সপ্তাহে পাঁচ দিন এবং আট ঘন্টা যে বেসিক এটাই আমার ডিউটি ছিল। আর দ্বিতীয় যে প্রবলেম সেটি হচ্ছে আমাদের বাসা থেকে ফ্যাক্টরি অনেক দূরে ছিল, তো সেই ক্ষেত্রে আমার বাসার থেকে প্রায় বিশ মিনিট হেঁটে যেতে হতো বাস স্ট্যান্ড। তো বাস স্ট্যান্ডে হেঁটে যাওয়ার পরে তারপরে আমার বাসে উঠতে হতো।
পাকিস্তানি লড়কা কে দেখো কিতনা সামান হে, ইয়া পুরো গাড়ি একবারে ভরে ফেলাইছে। ঠিক আছে ভাই, কি বলবো আর, এই মাল তো এই রাখছে, আরো মাল এইখানে ভর্তিছে, পিছনে ভর্তিছে, একেবারে পিছনে একেবারে রুম ভর্তি, একেবারে জীবনটা তেনা তেনা করে ফেললো।
ইন্ডিয়ান সাথী পাইছি।
তো এখানে এসে আমাদের সাথে নতুন করে পাঁচজন লোক উঠতেছে। তো এখানে পাকিস্তানি ভাইয়েরাও আছে, ইন্ডিয়ানও আছে, আর আছে আমাদের বাংলাদেশি ভাই। আমরা একসাথে আসছিলাম, তারা সোলারে কাজ করছিল। তো এখন আমাদের সঙ্গে এখন যাবে আমাদের নতুন ফ্যাক্টরিতে। তো গাড়ি পুরো সামালে মাল ভরে ফেলছে।
তো মাঝপথে আমাদের সাথে আমাদের আরো পাঁচ ভাই উঠলো, পাকিস্তানি এবং বাঙালি ভাই, আপনারা দেখলেন। তো তাদেরকে নিয়ে আবার আমরা আমাদের যাত্রা পথে শুরু করলাম। তো যে কথা সেটা হচ্ছে, এখন আমার যে বাসা থেকে আমার বাস স্ট্যান্ড প্রায় বিশ মিনিট হেঁটে যেতে হতো। আর তার পরবর্তী কথা হচ্ছে বাসে প্রায় আমার এক ঘন্টার মতন পঁয়তাল্লিশ মিনিটের মতন সময় লাগতো ফ্যাক্টরিতে যাইতে। মানে এভারেজ করে আমার ডিউটি আট ঘন্টা হইলেও আমার প্রায় বারো থেকে চোদ্দ ঘন্টার মতন পড়ে যাচ্ছিল আমার ডিউটি। তো সেই ক্ষেত্রে আমি আমি চিন্তা করলাম যে এখন আমার এইভাবে মনে করেন যে আট ঘন্টা বেসিক করলে আমার প্রায় চার ঘন্টা বেশি হয়ে যাচ্ছে, তো এইভাবে আমি পারবো না। তো সেই ক্ষেত্রে আমি কাজ চেঞ্জ করার সিদ্ধান্ত নিলাম। তো সেটি হচ্ছে নতুন যে ফ্যাক্টরিতে যাচ্ছি, এই ফ্যাক্টরিটা আলহামদুলিল্লাহ এখানে ওভারটাইম আছে এবং সপ্তাহে আমি যদি শনি রবি দুই দিনই ওভারটাইম করতে চাই তাও পারবো, সমস্যা নাই। তো এই জন্য আমি এই আমার কাজ ভালো থাকা অবস্থায়ও আমি কাজ চেঞ্জ করলাম এবং চলে আসলাম বুখারেস্টের পাশে পিটেস সিটিতে। তো এইখানে আলহামদুলিল্লাহ আমি কাজে যোগদান করব কাল থেকেই। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর যেন আমি রোমানিয়াতে থাকতে পারি এবং মোটামুটি আমার মনের মতন একটা স্যালারি ইনকাম করতে পারি, সেই দোয়াই আপনাদের কাছে চাই।
তো আলহামদুলিল্লাহ অবশেষে চলে আসলাম আমার নতুন সিটিতে, নতুন রুম। তো এটা হচ্ছে আমাদের হোটেল। তো এই হোটেলে আমাদের থাকার ব্যবস্থা করছে কোম্পানি পক্ষ থেকে। তো আমরা এই হোটেলে থাকবো। তো আমাদের জন্য নির্ধারণ করা হয়েছে এই উপরের একেবারে টপ ফ্লোর চারতলাতে। তো এই চারতলার যে পুরো বিল্ডিংটা দেখতেছেন, এই পুরো বিল্ডিংটাই হচ্ছে বাঙালিরা থাকে এবং নিচে কিছু পাকিস্তানরাও আছে। তো আমাদের জন্য এই উপরে চারতলাটাই বরাদ্দ করা হয়েছে। তো এখানে আমরা প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জনের মতন বাঙালিরা আছে, আর আমরাও আসলাম। তো যাক আলহামদুলিল্লাহ অবশেষে রুমে চলে আসলাম। এখন দেখি কি কাজ পাই। তো আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো যে আমি কি কাজ পাইলাম এবং ওভারটাইমের যে আশায় আসছিলাম বেতন বেশির জন্য সেটা পাইলাম কিনা, আর এখানে কেমন আছি এবং সবকিছু বিস্তারিত নেক্সট ভিডিওতে দিবে ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম।